সুপ্রিয় দর্শক, যারা অল্প টাকায় বোর্ড বাজার বাজারের মধ্যে ছোট্ট সোয়া দুই কাঠার বাড়ি ক্রয় আগ্রহী, আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। যারা বাজারের মধ্যে ঢাকা মহাসড়ক থেকে পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিটের পথ এবং রানিং রেডি রাস্তা, ষোলো ফিট রাস্তা থেকে একটি প্লট পরে একটি সোয়া দুই কাঠার রেডি টিনশেড বাড়ি, বৈধ গ্যাস, দোকান ও বেশ কয়েকটি রুম সহকারে আপনাদেরকে দেখাবো। যে আমরা চলে আসছি বাড়িটির একদম নিকটে। এই যে হাতের বামে যে বাড়িটি দেখা যাচ্ছে, এই বাড়িটি আজকের সেই সোয়া দুই কাঠার একদম রেডি বাড়ি, দোকান সহকারে আনুমানিক তিরিশ হাজার টাকা প্রতি মাসে ভাড়া পাওয়া যাচ্ছে। এবং রাস্তার একদম কর্নারে এই যে আশেপাশে রয়েছে সব হাই রাইজ বিল্ডিং এবং এটি একটি আবাসিক এরিয়া। আপনারা যখন সরজমিনে আসবেন অবশ্যই বুঝতে পারবেন এবং যারা বোর্ড বাজারে থাকেন তাদের জন্য তো কোনো কথাই নেই, তারা এক চান্সেই বুঝেন যে একদম নিকটে আবাসিক নিরিবিলি এরিয়ার মধ্যে চতুর্দিকে প্রচুর পরিমাণ হাই রাইজ বিল্ডিং। আমরা আমাদের সিক্রেট রাখার কারণে আমরা আশেপাশে বিল্ডিংগুলো আপনাদেরকে দেখাতে অনিচ্ছুক, তাই দেখাচ্ছি না, শুধু বাড়িটা, বাড়ির লোকেশন, রাস্তা এগুলো দেখাচ্ছি। তো দর্শক, যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং বাড়িটি বর্তমান রেডি রাস্তা থেকে প্রায় দুই ফিট আড়াই ফিটের মতো উঁচা এবং পুরা বাড়ি, আমি বলে রাখছি, পুরাটা বাড়ি একজন সম্পূর্ণ বাড়ি ভাড়া নিয়ে নিয়েছে। কারণ উনি অর্থাৎ কি বলে হোটেলের ব্যবসা করে, খাওয়া দাওয়া এখানে কিছু লোক থাকে প্লাস খাওয়া দাওয়া করে, উনি ব্যবসার জন্য পুরা বাড়ি নিজে নিয়ে নিয়েছেন দোকান সহকারে। তো দর্শক, বাড়িটির মধ্যে বৈধ গ্যাসের বার্নার, ডাবল চুলা রয়েছে দুইটি, একটি বৈধ রাইজার এবং রয়েছে প্রায় আটটি রুম, রয়েছে চারটি বাথরুম, একটি সাবমার্সিবল ও একটি দোকান এবং বাড়িটির দুই পাশ দিয়ে রয়েছে রাস্তা। তো দর্শক, সোয়া দুই কাঠা জমির উপরে এই বাড়িটি অবস্থিত। তো দর্শক, যারা ভালো লাগবে অবশ্যই জমিটি ডেসক্রিপশনের দাম ও বিস্তারিত জেনে নেবেন, আমরা বিস্তারিত ডেসক্রিপশনে লিখে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।